নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 সাল ও বাংলার 1431 সনের গুরু পূর্ণিমার সময়সূচি। এবারের গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হবে ইংরাজির 21শে জুলাই, বাংলার 5ই শ্রাবণ রবিবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 20শে জুলাই শনিবার সন্ধ্যা 6টা 41 থেকে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 20শে জুলাই শনিবার সন্ধ্যা 6টা 41 থেকে। পূর্ণিমা তিথি থাকছে 21শে জুলাই রবিবার বৈকাল 4টে 16 পর্যন্ত। পূর্ণিমা তিথি থাকছে 21শে জুলাই রবিবার বৈকাল 4টে 16 পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল গুরু পূর্ণিমা শুভেচ্ছা। গুরু পূর্ণিমা আনন্দময় হয়ে উঠুক, গুরু কৃপা বর্ষিত হোক আমাদের সকলের উপর। আজ এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, গুরু কৃপায়। জয় গুরু।